জুমার ও বাদাল জুমা কত রাকাত প্রতি সপ্তাহে আমাদেরকে সালাত আদায় করতে হয় জুমার সালাত শ্রেষ্ঠ একটি দিন এদিনে কিয়ামত হবে এদিনে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালামকে পৃথিবীতে এই জুমার দিনই পাঠানো হয়েছে জুমার দিনে দোয়া কবুল করা হয়েছে ওনার জুমার দিনই কিয়ামত হবে তো এই জুমার দিনে আমাদের দুই রাকাত ফরজ সালাত পড়তে হয় বা ওয়াজিব যেটাকে আমরা বলি এর আগে পরে কতটুকু সালাত পড়তে হয় এটা ছিল ভাইয়ের প্রশ্ন আমরা প্রশ্নের উত্তর দিচ্ছি বারোশো জন ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমি আপনাদেরকে বলবো যারা দেখছেন তারা শেয়ার বাটনে ক্লিক করে এখনই আমাদের যুক্ত করে পারেন তো জুমার সালাতের আগে কয় রাকাত পরে কয় রাকাত জুমার সালাতের আগে হচ্ছে দুই রাকাত বিশুদ্ধ মত অনুযায়ী আহ সম্মত যেই মত সেটা হচ্ছে জুমার সালাতের আগে আপনি দুই রাকাত পরবেন মসজিদে ঢুকেই দুই রাকাত পড়তে হয় এটা পড়বেন ওটা পরে যদি আরও সময় পান আপনি আরও পড়বেন অর্থাৎ ইমাম সাহেব খোদ্া দেওয়ার আগ পর্যন্ত আপনি দুই দুই করে মা কুদ্দির আলাকা মা কুদ্দির আলাহু আপনার যতটুকু সুযোগ হয় তার মানে বোঝা গেল জুমার সালাতের আগে কবলাল জুমা এটা সুনির্ধারিত নয় এটা অনির্ধারিত দুই দুই করে জোদ্দুর পরা যায় আচ্ছা আর বা আদাল জুমার ক্ষেত্রে সহি সুনায় যেটা এসেছে চার রাকাত বা আদাল জুমা আপনি পড়বেন চার রাকাত যদি মসজিদে পড়েন আর যদি ঘরে গিয়ে পড়েন তাহলে দুই রাকাত আল্লাহ রাসু সাহা মসজিদে নৌবিতে যখন বাদাল আল পড়তেন তিনি চার রাকাত পড়তেন ঘরে গিয়ে পড়লে দুই রাকাত পড়তেন তো আশা করি বুঝতে পেরেছেন যে তবলাল জুমা অনির্ধারিত দুই দুই করে জোদ্দুর পরা যায় আর বাদ আল জুমা চার রাকাত ঘরে পড়লে দুই রাকাত